বন্ধুরা, এমন কিছু ছোট ছোট kitchen tips and tricks আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলো যদি তোমরা ফলো করে তোমাদের কিচেনের কাজগুলো করো তাহলে কিন্তু দেখবে তোমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নেবে আর কিচেনের কাজগুলো কিন্তু অনেকটা সহজেই করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my songitaslifestyle। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য কিছু kitchen tips and tricks থাকছে। তো চলো বেশি কথা না বলে টিপসগুলো দেখে নিই। তো আজকে আমার প্রথম টিপসটা থাকছে এই ডিম নিয়ে। দেখো, আমরা কিন্তু ডিম প্রায় যখন রান্না করি তখন তো সেদ্ধ করতেই দিই, তখন কিন্তু দেখা যায় যে ডিমটা কিন্তু সেদ্ধ দেওয়ার সময় কিন্তু ডিমটা অনেক সময় ফেটে যায়। তো জলের ভিতরে ডিমটা ফেটে গেলে বা পরবর্তীতে কিন্তু আমাদের রান্না করতে বেশ সমস্যা হয়ে যায়। তো এই ডিমটা ফাটবে না কি উপায় করলে বা কি টিপস ফলো করলে সেটাই তোমাদেরকে এখন দেখাবো। দেখো, তোমরা যখন ডিমটাকে সেদ্ধ করবে তখন তার আগে এরকম সামান্য পরিমাণ তোমরা একটু হলুদ দিয়ে দেবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে লবণ দেওয়ার পরেও কিন্তু ডিমটা তোমার ফেটে যায়, কিন্তু একবার তোমরা এরকম ডিম সেদ্ধ করার সময় হলুদটা দিয়ে দেখো একেবারেই ফাটবে না। তোমাদেরকে আজকে আমি একেবারে সম্পূর্ণভাবে দেখিয়ে দেব। আমি দেখো শুধুমাত্র তিনটে ডিম হলুদ দিয়ে আমি কত সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, আর একটা ডিমও কিন্তু কোনোভাবেও কিন্তু ফেটে যাবে না। আর এরকম কিন্তু হয়ে থাকে যে বাড়ি প্রত্যেকের জন্য ডিম নিয়েছি, তো একটা ডিম ফেটে গিয়েছে, সেই ডিমটা কিন্তু কাকে দেব না দেব এরকমটা কিন্তু চিন্তা হয়। তো এখন থেকে কিন্তু এরকম আর চিন্তা হবে না, তোমরা এরকম করে প্রত্যেকটা সদস্যর জন্য ডিম নিয়ে নেবে, সেটা সেদ্ধ করবে আর সেই ডিমটা কিন্তু একেবারে ফেটে যাবে না। তো দেখো আমি জলটা ফেলে দিয়েছি, জলটা কিন্তু গরম ছিল, তো তার জন্য আমি একটু জল চেঞ্জ করে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আর এবার দেখো তোমাদেরকে একেবারে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর খোসাটা কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। একটা ডিমও কিন্তু কোথাও থেকে কিন্তু ফেটে যায়নি, একেবারে ডিমটা যেরকম ছিল সেরকমই কিন্তু আছে। আর কত সুন্দর খোসাটা উঠছে, মানে ফেটে তো যায়নি ডিমটা, তারপরে আবার খোসাটাও কতটা সুন্দর উঠে যাচ্ছে। তো তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। আশা করবো এই টিপসটা তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। যদি টিপসটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবে না। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি মানে অ্যালুমিনিয়ামের পাতিলটায় আমি হচ্ছে ডিমটা সেদ্ধ করেছি হলুদ দিয়ে, যেহেতু এটাতে দাগ পড়ে গিয়েছে, তো এই দাগটা তোমরা কিভাবে সহজে ওঠাতে পারবে বা যে কোনো পাতিলের দাগ তোমরা কিভাবে ওঠাতে পারবে সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো যে ডিমটা আমি খোসাটা ফেলে দিচ্ছিলাম সেটা কিন্তু আমি ফেলে দেবো না, আগে কাজে লাগাবো তারপরে কিন্তু ফেলে দেবো। তো তারপরে দেখো এরকম ডিমের খোসা সামান্য একটু তোমার বাসন মাজার যে লিকুইডটা আছে সেটা দিয়ে দিয়েছি, আর একটা কসব্রাইটতে এরকম করে ঘষে ঘষে মেজে নিচ্ছি। তোমাদের সামনে কিন্তু দেখিয়ে দেবো যে কতটা সুন্দর করে কিন্তু তোমার এটা উঠে যাবে, কারণ ডিমের খোসাটা কিন্তু একেবারে স্ক্রাবারের মতো কিন্তু কাজ করে। যে কোনো পাতিলে যদি তুমি পরিষ্কার করো বা যে কোনো জিনিস যদি তুমি পরিষ্কার করো, কিচেন সিঙ্ক, বেসিন, থালা বাসন সব কিছুই কিন্তু একেবারে ঝকঝকে চকচকের মতো কিন্তু পরিষ্কার হয়। এ নিয়ে কিন্তু ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, তোমাদের কিন্তু অনেকবারই আমি বলেছি। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো হলুদের দাগ কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না। আশা করব এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও প্রয়োজনে আসবে।
তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, আর গরমে কিন্তু পিঁপড়ার উৎপাত তো হয়, এটা কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী জানি কম বেশি। আর কিচেনে যে কত পরিমাণ পিঁপড়া হতে পারে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। অনেক সময় দেখা যায় আমরা দুপুরে রান্না করে রেখে দিয়েছি রাত্রের জন্য, সেটাতে কিন্তু পিঁপড়া ধরে গিয়েছে, তারপরে কিন্তু খেতে সমস্যা হয় বা আমরা কিন্তু বাধ্যই ফেলে দিতে, তারপরে কিন্তু আমাদের অপচয় হয়। তো এই অপচয়ের হাত থেকে তোমরা কিভাবে বাঁচবে বা পিঁপড়ার হাত থেকে তোমরা কিভাবে নিজেদেরকে বাঁচাবে সেটাই কিন্তু আমি এখন দেখাচ্ছি। এইরকম দেখো, তোমরা যখন রান্না করবে সেই পাতিলটা তোমরা এইভাবে একটা থালার উপরে জল দিয়ে তার উপরে এইভাবে রেখে ঢেকে দেবে, তাহলে দেখবে যে পিঁপড়া কিন্তু একেবারেই তোমার খাবারে কিন্তু প্রবেশ করবে না এই জলটা দেওয়ার কারণে। তোমরা কিন্তু যে কোনো খাবারই যখন রাখবে তখন অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। এই গরমের সময় কিন্তু এই পদ্ধতিটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। একটা থালায় জল দেবে, তারপরে যে কোনো তরিতরকারি রেখে দেবে, তাহলে দেখবে যে কোনোভাবে আর পিঁপড়েটা পড়ছে না বা পিঁপড়েটা আসছে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। এবার চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপসটা হবে আমার এই তেলের পটটা নিয়ে। দেখো আমি কিন্তু তেলটা কখনোই কিন্তু বোতলে রাখি না, এরকম আমার একটা তেলের জার আছে বা পট যেটাই বলো না কেন তোমরা, এরকমটাতে কিন্তু রেখে দিই। তোমাদের এর আগে একটা ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে এরকম একটা বাটির ভিতরে আমি তেলটার পটটা রেখে দিই, তারপর এরকম একটা টিস্যু দিয়ে দিই। তো বন্ধুরা এবার দেখো টিস্যুটা দেওয়ার কতটা উপকার। আর এই যে তেলটা আমি যখন দিতাম তখন কিন্তু এই জারটা থেকে তেলটাই বাটিতে পড়তো বা টিস্যুর উপরে কিন্তু পড়তো। আর এই টিস্যুটা দেওয়ার কারণে কিন্তু তেলটা আমার একেবারেই নষ্ট হই নাই। এই তেলটা দিয়ে দেখো এখন কিন্তু যে কোনো একটা ডিম কিন্তু আমি ভেজে নিতে পারবো, মানে কোনো রকম আমার অপচয়টা কিন্তু একেবারেই হলো না এই তেলটা থেকে। মানে টিস্যুটা দেওয়ার কারণেই কিন্তু আমি এতটা সুবিধা পেয়েছি, কোনো রকম কোনো অপচয় হয়নি তেলের। আর এবার দেখো আমার কিন্তু এখানে কিছুটা পরিমাণ ভাজা তেল ছিল, তো সেই তেলটাও কিন্তু আমি এরকম যে টিস্যুটা কিন্তু আমি ফেলে দেবো, টিস্যুটা ফেলে দিয়ে আমি নতুন একটা টিস্যু এখানে দিয়ে দিব। তার জন্য কি করছি, আর একটু সেভ করছি যে টিস্যুটা তো আমি ফেলেই দিব, তো এখানে নতুন একটা টিস্যু দিয়ে যেহেতু আমার এই তেলটা আর কি ঝাড়াতে হতো, তার জন্য কিন্তু আমি এই টিস্যুটা দিয়েই কিন্তু আবার তেলটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এই টিপসটাও কিন্তু তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি, কিন্তু এখন তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম যে এই টিস্যুটা যেহেতু আমি ফেলে দিতাম, তো তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ফেলে দেওয়ার আগে তোমরা কিন্তু এইভাবে তোমাদের তেলটাকে কিন্তু পরিষ্কার করে নিতে পারো, যে কোনো ভাজা তেল কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তো এবার যে গুরুত্বপূর্ণ টিপসটা সেটা হচ্ছে, দেখো আমি কিন্তু বাটিটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিচ্ছি। আবার নতুন করে কিন্তু দেখো একটা টিস্যু ভালো করে ভাঁজ করে এরকম চার ভাঁজ করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আবার যখন তেলটা পড়বে তখন কিন্তু আমি আবার এই তেলটা কিন্তু ব্যবহার করতে পারবো, আমার কিন্তু তেলটা একেবারে অপচয় হলো না। তো এটার থেকে কিন্তু আমরা কিছুটা হলেও সাশ্রয় করতে পেরেছি। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা বাসন মাজার সময় কোনো রকম জলে হাত না দিয়ে কীভাবে বাসনটা মাজতে পারবো সেটাই কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাবো। দেখো বন্ধুরা, অনেক সময় কিন্তু এরকম হয়, আমরা গৃহিণীরা কিন্তু কাজ করতে করতে অনেক সময় দেখা যায় হাতটা কেটে গিয়েছে বা হাতটা পুড়ে গিয়েছে, আমরা কিন্তু জলটা লাগাতে পারছি না হাতে। আবার কিন্তু আমাদের পরিবারের জন্য থালা বাসনগুলো কিন্তু ক্লিন করতে হবে। যদি বাড়িতে অন্য কোনো মেয়ে মানুষ বা কেউ না থাকে সেহেতু তো নিজের কাজ নিজেই করতে হবে, তখন তোমরা কি করবে?
দেখো এইভাবে দুটা পলিথিন তোমরা নিয়ে নেবে হাতে। তো পলিথিন নেওয়ার পরে পলিথিনটাকে এইভাবে একটা গার্ডার দিয়ে ভালো করে হচ্ছে লাগিয়ে নেবে, এক পাশ দিলে কিন্তু হয়ে যাবে। তারপরে দুই হাতে পলিথিনটা লাগিয়ে তারপরে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারবে। দেখবে যে হাতটা যদি কেটে যায় বা হাতটা যদি পুড়ে যায়, আমরা যে বাসন মাজা যে লিকুইড হোক সাবানটা হোক আমরা যখন হাতে দিই তখন কিন্তু অনেকটা জ্বালা পোড়া করে, আর তখন কিন্তু ধোয়াটা কিন্তু থালা বাসন পরিষ্কার করাটা কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে যায়। আর একা একা থাকলে তো সেটা করতেই হবে, তো তার জন্য কিন্তু তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। এখন হয়তো অনেকেই ভাবতে পারো যে হাতে হ্যান্ড গ্লোভস থাকলে তো সেটা দিয়েও করতে পারি। আসলে যাদের হাতে হ্যান্ড গ্লোভস নেই সচরাচর, বা ধরো হঠাৎ করে হাতটা কেটে গিয়েছে হ্যান্ড গ্লোভস নেই, তখন তোমরা সাথে সাথে কি করবে তার জন্য কিন্তু এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করা। তো প্রত্যেকটা গৃহিণী যদি একটু বুদ্ধি খাটিয়ে আর একটু মাথা খাটিয়ে যদি কাজটা করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কিচেনের কাজগুলো, তারপর আমাদের সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হবে। আর কিছুটা হলেও কিন্তু আমরা কাজগুলো করে নিজেও স্বস্তি পাবো, আর নিজেদের জন্য কিছুটা হলেও কিন্তু সময়টাও বের করে নিতে পারবো। তো দেখো এইভাবে কিন্তু থালা বাসনগুলো তো আমার পরিষ্কার হয়েই গেল। আমার কিন্তু হাতে কোনোভাবেই কিন্তু জলটা লাগে নাই, আর খুব ভালোভাবেই কিন্তু এইভাবে তোমরা তোমাদের কাজটা করে নিতে পারবে। তো একবার দেখে নাও যে কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু তোমরা পলিথিন ব্যবহার করে কিন্তু কাজটা করে নিতে পারো। আর বন্ধুরা এবার দেখো আমরা কিন্তু থালা বাসন ক্লিন করার পরে আমরা যখন রাত্রে থালা বাসনগুলোকে রেখে দিই, তখন অনেক সময় দেখা যায় এরকম কাউন্টারে, শুধু কাউন্টারের উপর যখন আমরা থালা বাসনগুলো রাখি তাহলে দেখা যায় যে জল পড়ে, আমাদের কিন্তু দ্বিতীয়বার আবার সেগুলোকে কিন্তু ক্লিন করতে হয় সকালবেলা। তো তার জন্য কিন্তু তোমরা একটা কাজ করে নিতে পারো, এখানে কিন্তু বালিশের আর যে কভারটা আছে সেটা পুরনো কভারও দিয়ে দিতে পারো। আর যদি তোমাদের বাড়িতে এরকম মোটা ধরনের কোনো টাওয়াল থাকে সেটা কিন্তু তোমরা নিচে এইভাবে দিয়ে তারপরে কিন্তু এইভাবে থালা বাটিটা যদি রাখো তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু তোমার এই কাউন্টারে জলও পড়ছে না, তোমার কিন্তু কষ্ট করে দ্বিতীয়বার আর থালা বাসনগুলো মানে কাউন্টারটা কিন্তু আর পরিষ্কার করা লাগছে না, জলটা কিন্তু মোছা লাগছে না। তুমি এরকম মোটা জাতীয় যদি কোনো টাওয়াল বা হচ্ছে তোমাদের বালিশের কভার, পুরনো বালিশের কভার যদি থাকে সেগুলো যদি দিয়ে দাও তাহলে দেখবে সে জলটা কিন্তু এইভাবে কিন্তু টাওয়াল বা তোমাদের এই কাপড়টাতে কিন্তু চুষে নিয়ে যাবে, দ্বিতীয়বার কিন্তু তোমাদের আর ক্লিন করা লাগছে না। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওর কোন টিপসটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না।